এক সময় এমন অন্ধকার করে যেমন বৃষ্টি আয়া পড়বো আয়া পড়বো অবস্থা জানো। আজকে আমি কয়েকটা কাপড় দিয়ে দিছি, কিন্তু শান্তিতে শান্তিতে থাকতে পারতেছি না। হঠাৎ দেখি কিতা যেন অন্ধকার হয়ে গেছে, একদম বৃষ্টি আয়া পড়বো। আর কতটুকু পরে দেখি আবার কিতা জানো নি, এত ঠাডা পুরা রোদ উঠছে, বাইরের সাউনের মতো অবস্থা না। দেহ কি অবস্থা। কাপড় ধুইয়া বাইরে দিছি, দুই মিনিটে কাপড় শুকাই জায়গা। মনে হয় না এই যে চৈত্র সংক্রান্তির মধ্যে যে বৃষ্টি হইব, যদি হয় নতুন বছরে হইব এমন বোঝা যাইতেছে। এত খরা, ভাল লাগে না, কিছু খাইতো ভাল লাগে না। এলিগে আমি কিতা করছি জানো নি, ওই দেখো কিতা আনছি। তো এটি কি এর আগা তোমরা কে কইতে পারবা অবশ্যই কমেন্টে জানাইও। আর এটি কিন্তু আমার সিদ্ধ খাইতে খুব ভাল লাগে, লগে যদি একটু শুটকির ভর্তা হয় তো ইডি খাইতে ভাল লাগে, বা কচি ডেঙ্গা তারপরে লাউ ডুগা যাই হোক এটি সব সিদ্ধ খাইতে আমার কিন্তু ভাল লাগে। আর ইডি দেখতে পারতেছে এত কচি কচি, তো ইডি খাইতে আরো কত ভাল লাগবো একদম সার ছাড়া। তো ইডি আজকে আমি সিদ্ধ করুম আর করুম শুটকি ভর্তা, শুটকি ভর্তা করে সেরা ইডি খামো। তো আমার মতো কে কে এমন সিদ্ধ খাও অবশ্যই কমেন্টে জানাইও। যখনই আমি ক্যামেরাটা অন করি তোমরা সাথে একটু কথা কমু, তখনই আমার মোবাইল আয়ে ফোন, জানো নি, তখনই মটকাটা এমন গরম হয় যে কিতা করতাম। তো একটা মোবাইল দিয়ে আমি সবার সাথে কত কই ভিডিও এডিটিং করি, সব কিছু করি। তো যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও, আমি তো ম্যানেজ করে নিই, তোমরাও একটু ম্যানেজ করে নিও। তোমরাও যদি ম্যানেজ করে নাও তাহলে কোনো সমস্যা হইতো না। আর আজকে তো আমি রান্না বান্না বুঝছো নি যে অবস্থা, গ্যাস শেষ হয়ে গেছে গা, এর লিগে আমি বয়াইছি চুলার মধ্যে রান্না। তো চুলার মধ্যে যে রান্না করতেছি তোমরা আমি দেখাই অবস্থা
কি অবস্থা দেখো, যে অবস্থায় রান্না করতেছি। এদিকে ডিম আলু সিদ্ধ বয়াই দিছি আর তোমরা সাথে বক বক করতেছি। তো আজকে রান্না করুম কিন্তু আমি চুলার মধ্যেই, কইলাম না তোমরা রে।
এমন চুলা আমি ঠিক আগে দেখছি না। আমরা তো বিশেষ করে চুলা পূর্ব দিকে আর পশ্চিম দিকে আমরা যে রান্না করি চুলা থাকে, বা গ্যাসের চুলা রাখলেও আমরা বেশিরভাগ দেখি মানে পূর্ব দিকে পশ্চিম দিকে আমরা রাখি। কিন্তু তারা বাড়িতে একটা মাটির চুলা আছে, ধরো হঠাৎ যদি গ্যাস শেষ হয়ে থাকা তে চুলার ব্যবস্থা আছে, কিন্তু চুলাটা উত্তর দিকে। তেমনই উত্তর দিকে চুলার মধ্যে তো আমরা রান্না করি না, তখনই বিপদে পড়ছি। অন কিতা করুম, আমি কিতা করছি চুলার সামনের দিকে লাড়কি দেই না, সিফা দিয়ে একটু ঢুকাই ঢুকাই এসে লাড়কি দেই। তে উত্তর দিকে কি চুলা করা জানি বা রান্না করা জানি আমি কিন্তু জানি না। যদি তোমরা কেউ জানো অবশ্যই আমার একটু কমেন্টে জানাইও। দেখতেই আছো আমি খুব বিপদে আছি। পাতা সিদ্ধ আর শুটকি ভাজা, শুটকির চাটনি করতে করলে ভালো হইলো। তো শুটকির চাটনিও না ভাজাও না, হালকা একটু পেঁয়াজ মরিচ দিয়ে চাটনির মধ্যে একটু ভাজা করছি। তো আজকে আমার তো খাওয়া নেমু জামা জম্ব সিদ্ধ দিয়ে আর শুটকি ভাজা দিয়ে আসিরা। তো পাতা তো তোমরা আমি আগে দেখাইছিলাম, ওই সিদ্ধ করে ভর্তা হয়ে গেছে, একটু হয়ে গেছে যা রসও বেড়ে গেল গা। যাই হোক এই সিদ্ধটা কিন্তু খুবই ভাল লাগে। আর এদিকে দেখো শুটকি ভাজি, তো আজকে এই শুটকি ভাজি দিয়ে আসিরা আর সিদ্ধ দিয়ে আসি আজকে আমার খাওয়া হইব। তো এমন সিদ্ধ খাওয়াই না কে কে আসো আমার মতো অবশ্যই কমেন্টে জানাইও কিন্তু।